পৃথিবীর কোটি কোটি প্রাণ প্রতিদিন যে ঘরের অভিমুখী হয়ে মহান আল্লাহর ইবাদত বন্দেগী করেন, সেই ঘরটি হচ্ছে মহান আল্লাহর জীবন্ত নিদর্শন পবিত্র kaaba শরীফ। দর্শক, পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে চলে আসলাম পবিত্র makkah নগরীতে আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য। উমরা শব্দের অর্থ হচ্ছে জিয়ারত করা, পরিদর্শন করা ও সাক্ষাৎ করা। পবিত্র kaaba গৃহের জিয়ারতই মূলত উমরা। ইসলামের ভাষায় পবিত্র হজের সময় ছাড়া অন্য যে কোনো সময় পবিত্র kaaba ঘরের তাওয়াফ সহ নির্দিষ্ট কিছু কাজ করাকে উমরা বলা হয়। উমরা পালনে প্রধানত চারটি কাজ। দুইটি কাজ ফরজ, ইহরাম পরিধান করা, পবিত্র kaaba ঘর তাওয়াফ করা। আর দুটি কাজ ওয়াজিব, সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থানে সাতবার সাই করা এবং মাথার চুল মুন্ডানো বা ছোট করা। মিকাত থেকে মক্কার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার আগে ইহরাম করতে হয়। ইহরামের কাপড় পরে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নি উরিদুল উমরাতা ফা ইয়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। অর্থ, হে আল্লাহ, আমি উমরার ইচ্ছা করছি, আপনি আমার জন্য তা সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে তা কবুল করুন। এরপরে পড়তে হয় লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, হে আল্লাহ, উমরাকারী হিসেবে আপনার দরবারে হাজির। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তালবিয়া পড়েছেন সেভাবে তালবিয়া পড়তে হয়। তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। পুরুষদের ক্ষেত্রে উচ্চস্বরে পড়তে হয় আর নারীরা মনে মনে পড়বে। দর্শক, আমরা এখন মসজিদে হারামে প্রবেশ করব। ডান পা দিয়ে প্রবেশ করতে হবে এবং দোয়া পড়তে হবে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিমি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সেভেন্টি নাইন নাম্বার গেট দিয়ে ঢুকছি, আলহামদুলিল্লাহ। দর্শক, সামনেই দেখতে পাচ্ছি হজরে আসওয়াদ। হজরে আসওয়াদ থেকেই তাওয়াফ শুরু করতে হয়। তবে হজরে আসওয়াদ স্পর্শ করে বা চুমু দিয়ে বা তা না পারলে দূর থেকে হাত দিয়ে ইশারায় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করতে হয় এবং সাতবার তাওয়াফ করতে হয়। তবে প্রথম তিনটি তাওয়াফ হেলে দুলে বীরের বেশে জোরে জোরে হাঁটতে হয়, এটিকে রমল বলে। তবে প্রচণ্ড ভিড়ের কারণে হেলে দুলে জোরে হাঁটাটা অসম্ভব হয়ে পড়ে। সাতবার তাওয়াফ করার সময় ইচ্ছামতো দোয়া দরুদ পাঠ করতে হয়, আল্লাহকে বেশি করে স্মরণ করতে হয় এবং আল্লাহর কাছে চাইতে হয়। তাওয়াফের শুরু থেকে শেষ পর্যন্ত ইস্তেবা করতে হয়। দর্শক, এই কর্নারটির নাম হচ্ছে রুকুনে ইয়ামেনি। রুকুনে ইয়ামেনিতে আসলে সম্ভব হলে চুমু খাওয়া যায় বা স্পর্শ করা যায় এবং এখান থেকে হজরে আসওয়াদ পর্যন্ত এই দূরত্ব অতিক্রম করার সময় একটি দোয়া পাঠ করতে হয়, সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। হজরে আসওয়াদ না পৌঁছানো পর্যন্ত এই দোয়াটি বারবার পড়তে হয় এবং এই দোয়াতেই দুনিয়া এবং আখিরাতের শান্তি চাওয়া হয়েছে। হজরে আসওয়াদেই সপ্তম তাওয়াফ শেষ হয় এবং আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিমের যে পাথর সেটা ভেতরে সংরক্ষিত করা আছে। এই মাকামে ইব্রাহিমের পাশেই দুই রাকাত নামাজ আদায় করতে হয়। তবে পাশে ভিড়ের কারণে নামাজ আদায় করা সম্ভব না হলে কিছু দূরে নামাজ আদায় করে জমজম কুয়ার পানি পান করতে হয়। kaaba র দিকে মুখ করে জমজম কুয়ার পানি পান করার পর চলে যেতে হবে সাফা পাহাড়ে। দর্শক, সামনেই দেখতে পাচ্ছি সাফা পাহাড়, বিল্ডিংয়ের ভেতরেই সাফা পাহাড়। সাফা পাহাড়ে এসে পড়তে হয় ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। পুরো আয়াতটা কেউ জানলে পড়তে পারবে, আর না জানলে আমি যতটুকু পড়লাম ততটুকু পড়লেই হবে। এবং এখানে এসে kaaba র দিকে মুখ করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দর্শক, এটি হচ্ছে সাফা পাহাড়। সাফা পাহাড়ের উপরে বিশাল বড় গম্বুজ। পবিত্র সাফা পাহাড় থেকে পবিত্র মারওয়া পাহাড় যেতে হবে এবং মারওয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড়, এভাবে সাতবার হাঁটতে হবে। এটিকে বলা হচ্ছে সাই। এবং সামনে যে আমরা চিহ্ন দেখছি, এখানে পুরুষদের দৌড়াতে হয়, কারণ হজরত হাজরা আলাইহিস সালাম এই জায়গায় এসে তিনি দৌড় দিয়েছেন। সাফা পাহাড় থেকে এখন চলে আসলাম মারওয়া পাহাড়। দর্শক, এটি হচ্ছে মারওয়া পাহাড়ের ঠিক মাথা, নিচের অংশটি ঢেকে দেওয়া হয়েছে। মারওয়া পাহাড়ে এসে দোয়া পড়তে হয়, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হয়, এরপরে আবার সাফা পাহাড়ে যেতে হয়। এভাবে সাফা মারওয়া সাতবার হাঁটতে হয়। সাই শেষ হলে এরপরে চলে যেতে হবে বাইরে এবং মাথার চুল ছোট করতে হবে অথবা মাথা মুন্ডন করতে হবে এবং এই কাজের মধ্য দিয়েই পবিত্র উমরার কাজ সম্পন্ন হয়ে যাবে।